আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে 24শে জুন রোজ মঙ্গলবার 2025, আমি চলে এসেছি রাজশাহী জেলার বানেশ্বর বাজারে। দেখাবো আজকের পাইকারি আমের দরদাম, সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম বড় ভাই, আজকে আমের বাজার কেমন?
ওয়ালাইকুম সালাম। আজকের বাজারটা কম, কালকে থেকে কম বাজার।
আজকে কম না,
হ্যাঁ, আজকে কম, পাটিপত্র কম, আপনি কমে খাচ্ছে কম, যে ওর লাগি বাজারটা কম।
তাই না? আচ্ছা, এটা কি আম? এটা কি আম?
এটা হলো আপনার রূপালী।
আচ্ছা, রূপালী দাগ হয়েছে, দাগে কি কোনো সমস্যা হবে?
হ্যাঁ, দাগের কোনো সমস্যা হবে না, মানে যে পানি বৃষ্টিটা হলো, বৃষ্টির কারণে এই দাগটা, যে না না না, পোকা টোকা হবে না।
হ্যাঁ, বৃষ্টির কারণে, কিন্তু কোনো ভিতরে পোকা টোকা হবে না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দেখি সামনের দিকে আমরা এগিয়ে যাই।
হ্যাঁ, এটাই। আচ্ছা ঠিক আছে।
প্রিয় দর্শক সঙ্গে থাকুন, দেখি আমরা সামনের দিকে একটু এগিয়ে যাই। আমের গাড়ির জটলা বেঁধেছে, অর্থাৎ জ্যাম বেঁধেছে অনেক দূর দূর থেকে। আমি কাছাকাছি চলে এসেছি, বাজারের কাছাকাছি, এখান থেকে ধরলাম। কত বাজার বলছে বাজার? 2250 বলছে না? 2250। আচ্ছা আচ্ছা, এই যে বড় ভাই আছে। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন? দেখি আমের গাড়ির প্রচুর জ্যাম বেঁধেছে, কি অবস্থা? আচ্ছা আচ্ছা, দেখি সামনের দিকে এগিয়ে যাওয়া যায় কি। প্রচুর জ্যাম প্রিয় দর্শক আমের। আঙ্কেল কি কখন আসছেন? ঘন্টাখানেক হচ্ছে, তার ভিতরে প্রবেশ করতে পারেননি এখনো। আচ্ছা আচ্ছা, আঙ্কেল তো বরফ খাচ্ছে অলরেডি। কতক্ষণ আগে আসছেন?
এক ঘন্টা হইলো
এক ঘন্টা আসছেন, কিন্তু বাজারের ভিতরে ঢুকতে পারেন।
বাজার মধ্যে এখন যাইতে পারিনি গো। আমার দামও বলছি না, এখনো কিছু বলিনি।
আচ্ছা, আমের দামও বলছে না। আচ্ছা আচ্ছা, দেখি প্রিয় দর্শক, দেখি আরো সামনের দিকে এগিয়ে যাই। আমের গাড়ির প্রচুর জ্যাম বেঁধেছে, সামনের দিকে প্রবেশ করাই মুশকিল। প্রিয় দর্শক, প্রচুর পরিমাণে জ্যাম বেঁধেছে। আমের কতক্ষণ আগে আসছেন ভাই?
ঘন্টা দুই হলো।
ঘন্টা দুয়েক হচ্ছে, তাও এখনো পর্যন্ত ভিতর প্রবেশ করতে পারেননি আম নিয়ে। আচ্ছা, অনেক জ্যাম না ভাই? ব্যাপক জ্যাম বেঁধেছে। আজকে আবার হাটবার, আমদানি হয়েছে প্রচুর পরিমাণে। দেখি সামনের দিকে আরো যাই। সালাম আলাইকুম। কি ভিতরে যাচ্ছেন না কেন? ভিতরে ভিতরে জায়গা নাই তাই না? আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক, আম নিয়ে সবাই বসে আছে রাস্তার, অনেক দূর থেকে জ্যাম বেঁধছে। আমি একটু আগের থেকে দেখালাম রাস্তার মধ্যে থেকে প্রচুর পরিমাণে জ্যাম। আমের দাম বলছে ভাই, কেমন বলছে ফজলি?
হ্যাঁ, ও হ্যাঁ, ফজলি ওই 700 750।
700 750। কয় ক্যারেট ফজলি আপনার?
চারটে।
চারটা। আচ্ছা প্রিয় দর্শক দেখি সামনের দিকে কি অবস্থা। কতক্ষণ আগে আসছেন?
ঘন্টা দুয়েক আগে।
ভিতরে এখনো ঢুকতে পারেননি?
না,
দামও বলেনি এখনো।
দামও বলেনি।
ব্যাপারে না আসতে পারলে দাম বলবে কি করে?
কিভাবে?
কি আম কি আজকে রাজশাহীর সব আম ভাঙছে নাকি আজকেই? হ্যাঁ,
না, সব আম সব ভেঙে
ভাব তো তাই দেখছি। প্রিয় দর্শক দেখি কি আম ভাইজান এটা?
রূপালি
রূপালী। কত হচ্ছে বাজার?
15, 16, 17 ঠিক নাই।
দাম বলছে কত?
দাম 1600 বলছে,
1600। আপনি কত চাচ্ছেন?
2200।
2200। আচ্ছা, আমরা এই কালো যে এই আম, এই কালোর জন্য কি কোনো সমস্যা হবে? এটাতে কোনো সমস্যা হবে?
না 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 না, পানির জন্য।
হ্যাঁ, নষ্ট হয়েছে ভিতরে? এটা পানির জন্য হয়েছে। এটা নষ্ট হবে কি ভাই?
না না, পানির জন্য এরকম।
হ্যাঁ হ্যাঁ, মানুষ সবাই চা খালি সুন্দর, এটাই, তাছাড়া নষ্ট হয়নি ভিতরে। আচ্ছা দেখি ওইখানে একটু গন্ডগোল গন্ডগোল ভাব হচ্ছে। আমের বাজারে খুব জ্যাম পাচ্ছে, আসলে সবারই অধৈর্য হয়ে গেছে, খুব গরম তো। প্রিয় দর্শক সঙ্গে থাকবেন। কি আম নিয়ে আসছেন? কি আম নিয়ে আসছেন ভাই?
লোক না ভাই, লোক না।
আজকে কত লকনার বাজার?
এ 200 টাকা ভাই ক্যারেট কয়, 400 টাকা মন।
লকনা কাল তো 1000-1200 করে গেল।
হ্যাঁ ভাই, একবার শেষ ভাই।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? আলহামদুলিল্লাহ। ও আল্লাহ, কি আম এটা? মোহনভোগ। কেমন বাজার যাচ্ছে ভাইজান? ও দাম বলেনি, এখনই আসছেন। আচ্ছা ভাইজান, এটা কি আম? রূপালী। এত কালারফুল কিভাবে হলো? না আসলে খুব সুন্দর কালার, কিন্তু একটু দাগ আছে, কিন্তু কালার হয়েছে হেভি। মানে গাছটা বড় গাছ মনে হয়, রোদ লাগছে, খুব খুব রোদ লাগে গাছে। আচ্ছা আচ্ছা, কেমন দাম বলছে?
2000 করে বলছে, 1800 বলছে।
2000 বলছে না? দাগ না থাকলে একটু ভালো লাগতো। সালাম আলাইকুম, ভালো আছেন? কি আম আঙ্কেল?
রূপালিয়া।
রূপালী না? কার আপনার?
হ্যাঁ, আমার ইয়া বর্ষণে বিষ দেওয়া হয়নি।
এত কালো কেন? ও আচ্ছা আচ্ছা, বীজ দেওয়া হয়নি তো না? আম আচ্ছা, কালো হলে কি কোনো নষ্ট হয় আম?
না না না, কালোর জন্য কোনো সমস্যা নাই।
হ্যাঁ, কালোর জন্য কোনো সমস্যা নাই,
না, নিখুঁত খেতে হলে কালো হবে।
নিখুঁত খাদারের কালোগুলি হবে। এটা কেমিক্যাল কম দেওয়া আছে, মানে বিষ কম দেওয়া আছে গাছে, গাছে বিষ দেওয়া নাই, তাই গাছে বীজ দিলে ফ্রেশ হতো,
বিষ দেওয়া নাই বলে অবস্থা। একবার টলটলি হতো, একবার
একবার পরিষ্কার হতো, কিন্তু এগুলো একটু ক্ষতি হবে না।
বিষে তো যা করে বুঝেন।
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক সঙ্গে থাকুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে রাজশাহী জেলা বানেশ্বর বাজারে প্রচুর পরিমাণে আমের আমদানি। আজকে একটু বৃষ্টি হচ্ছে না দেখে আমও ভাঙছে, আম চাষি ভাইরা আমও নিয়ে আসছে প্রচুর পরিমাণে, গাড়ি ঢোকার জায়গা নেই, অনেক দূর পর্যন্ত বাজার, বাজার শেষ করা মুশকিল। আজকে আমের দাম লক্ষণভোগের যেটা, এটা হলো লক্ষণভোগ, এটার দাম আপনার ওই 500 থেকে 700-800 টাকা পর্যন্ত যাচ্ছে লখনা। ল্যাংড়াটা যাচ্ছে আপনার 1800 থেকে 2600-2700 পর্যন্ত যাচ্ছে। রূপালিটা আছে আপনার 1700-1800 থেকে 2600-2700 পর্যন্ত রূপালি আছে। এবং ফজলিটা যাচ্ছে, সুরমা ফজলি যাচ্ছে 700 থেকে 800-900। হিমসাগরটা অনেক বাজার, হিমসাগরের বাজার মার্কেট অফ আউট হতে চলেছে মনে হয়, খুব কম দেখা যাচ্ছে, দু একটা দু একটা, কিন্তু অনেক দাম, অনেক দাম। ফজলির দাম বলছে ভাই 750 বলছে, কিন্তু দাগ আছে তো, এই দাগেই যে খালি নিতে যাচ্ছে না পাখিরা, পানির দাগের জন্য, পানির জন্য। ফ্রেশ আম পাওয়া খুব মুশকিল, ফ্রেশ হলে কিন্তু হাজারের ঊর্ধ্বে দাম, 1100 নিচ্ছে দেখলাম ফ্রেশ। আচ্ছা প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকে রাজশাহী জেলা বানেশ্বর বাজারের আম ক্রয় বিক্রয়ের ভিডিও। আর অনলাইনের মাধ্যমে আম নিতে চাইলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন, বাসায় পৌঁছে দিচ্ছি আমি ইনশাল্লাহ, সারা বাংলায় যে কোনো জায়গা থেকে আমার কাছে অর্ডার করতে পারেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো আয়োজনে, নতুন কোনো হাটে, নতুন কোনো ঘাটে। সে প্রত্যাশা, সে পর্যন্ত ভালো থাকবেন। Doyel Media 360 online platform, Mohammad Aslam Uddin, Rajshahi Baneshwar থেকে। আল্লাহ হাফেজ।